হ্যাঁ, আজকে কলিং বেল টিপ দিল, আমার হাজবেন্ড আসছে এক সপ্তাহ পর গাজীপুর থেকে। হ্যাঁ, তুমি চলে আসছো? আরে বাপ রে বাপ, সাথে কে?
এখন মামা, এটা মামা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আমার খালু শ্বশুর, খুবই খুশি হইলাম।
কেমন আছেন? খালু শ্বশুর কয়েকদিন পরে আসলো, চিন্তা
হ্যাঁ, এই বাসায় আসার পরে এই প্রথম, না না, এই বাসায় আসার পরে এই প্রথম আমার মেহমান।
মামা আসছে, খুশি না?
হ্যাঁ। আমরা অনেক খুশি, কারণ আমাদের সবার অনেক, যদিও সে আমার খালু শ্বশুর, কিন্তু আমরা কেউই তার শ্বশুর মানি না, সবাই বন্ধুর মতোই মনে করি ওনারে।
মামা আসছে।
এবং উনি খুব ভালো মানুষ, আমরা সবাই ওনাকে খুব ভালোবাসি। আর এই হলো আমার হাজব্যান্ড, এক সপ্তাহ পরে আসছে।
এক সপ্তাহ পরে আসছি না? খাবার দাবার তো সব রান্না বাড়া করে রাখছো আমার জন্য।
হ্যাঁ, সব রেডি।
যাক, আলহামদুলিল্লাহ।
দাও, খালুরে নিয়ে আসো, বইসা যাও। চিকেন গুলো ভাজতেছি।
অনেকদিন পর পর আসলে ভালোবাসা বেশি পাওয়া যায় তো।
না, দূরে থাকো তুমি, কালকে তোমার ছুটি।
কই, দাও।
আজকে সব কাজ সেরে ফেলাই।
ফ্রাই করতেছো?
নাও।
করতেছো না?
এই যে চিকেন আর একটুখানি বাকি আছে, ভাবলাম আজকে সকাল থেকে তুমি মানে এক সপ্তাহ পরে যেহেতু আসো, সেহেতু আজকে সকাল থেকে সব কাজটা সব।
দাও, দিয়ে দাও। কি রান্না করতেছো? মানে এটা কি চিকেন ফ্রাই?
হ্যাঁ, চিকেন ফ্রাই।
মানে বন্ধুরা, আমার মতো আপনারা মাঝে মধ্যে দুই একদিন পর পর আসবেন, অফিসের কাজে বাইরে থাকবেন, তাহলে দেখবেন যে আপনার জন্য সব কিছু বানায় বানায় রাখবে, খাইতে পারবেন এবং আদর যত্নটা বেশি বেশি পাবেন।
ঝগড়াও কম হয়।
ঝগড়াও কম হয় না? আসলে আমার অফিসটা দূরে হওয়াতে আমার আসা যাওয়াটা প্রতিদিন পারি না, তো সবাই রেগুলারই আসার চেষ্টা করবেন। বউ বাচ্চার কাছে থাকলে সব কিছু, সব মন মানসিকতা সব দিক দিয়ে সব কিছু ভালো থাকে।
মেন শাখা আমাদের কাওলা আছে না, এয়ারপোর্টের সামনে।
খালুরেই দাও, ফ্যানটা দাও।
তাহলে তোমরা আমাদের, আমি এক সপ্তাহ পরে আসছি, মামারে নিয়ে আসছি, দেখে এত কিছু রান্না করছো নাকি?
না, না।
টিকিয়া, টিকিয়া, পোলাও, কলিজা, কলিজা ভুনা,
টিকিয়া তোমার জন্য রেখে দিচ্ছি।
আপনি খাবেন না?
গরুর মাংস, এটা কি পোয়া মাছ?
হ্যাঁ, এটা পোয়া মাছ।
আর ওটা কি চিকেন?
এগুলো তো সব খালি সামনে।
যাও রাফি, বসে পড়ো।
আমি একটু নেই।
আচ্ছা, মামারে আমরা পাইছি আমাদের সাথে, আমরা অনেক আনন্দিত। মামা যে আমাদের বাসায় আসছে, এই জন্য আনন্দিত। আজকে বৃহস্পতিবার। না, আমি দিতেছি, আমি দিতেছি।